ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না বলিলে পরে বুঝবো কেমন করে, কথা না বলিলে পরে বুঝবো কেমন করে। যাহাই হোক, এ ছুরি যখন কথা বলে না, এ ছুরিকে আমি গায়ে মেখে নেবো, যাহাই হোক কি ভাই। ওরে ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না বলিলে পরে বুঝবো কেমন কথা। ও বাবা, এটা আবার কে গো? বারেন্দাই রোহতুর, আমি আরামকে দাঁড়াই বসে দুই পানা চাই রে। কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিমের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, তার ওয়ান দাঁড়াই আছে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার কাজ হলো। ও বাবা, এই একটা মাল যাবে। আবার আমি তো মালের গোডাউনে পড়ে গেছি, আর মরবো না, মরণ পালা। আমি দরজা খোলা দেখুম যারে, করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুপুর মাথায় দিয়া। এই দে দরজা খোলা দেখুম যারে, করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব টুপুর মাথায় দিয়া। আহারে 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 আহারে, ও কই যদিও, কই যদিও গরিব আমি, কিছুই আমার নাই, তোমার যখন পাইছি কাছে তোমার আমার চাই, না পাহিলে বান্দা রাখুম গামছা খানা দিয়া। দরজা খোলা দেখুম যারে, করুম তারে বিয়া, আমি বউ সাজাইয়া নইয়া যাব।
আহারে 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 আহারে। আচ্ছা আপনারাই বলেন ক টাকা? 500। তা দু হাত দেখাচ্ছেন যে, না দু হাত কেন দেখাইছেন? ডিম কটা? হবে না, এক ডজন লাগবে মনে হয় যেন, এ হবে না। ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও? ওরে ও রিক্সাওয়ালা, শোনো গো রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও? শোনো গো আপামনি, শুনে গো আপামনি, নাম আমার ইনসান কোনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই। রিক্সা তোমার তালা দিয়া আসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়া কিছু যাও একটু পরে, যাও একটু পরে। আমি যে গরিবের ছেলে বলতে কত শরম পাই, তোমার কাছে শোয়ার মতো জগতে আমার নাই, জগতে আমার নাই। আমি যে গরিবের ছেলে বলতে কত শরম পাই, তোমার কাছে শোয়ার মতো জগতে আমার নাই, জগতে আমার নাই। পরে যদি নাই বাস হবে, তুমি যদি নাই বাস হবে, 50 টাকা বকশিস নাও। সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই। ওরে ওই আপামনি, সত্য কথাই আমি কই, এই মনে হয় সেই ভূত, এই হলো সেই ভূত। দাড়ি খুলো দাড়ি খুলো কমলা, কমলা আমি তোমার স্বামী, কত দিনের পরে গো কমলা ঘরে আইছি আমি গো কমলা, ঘরে আইছি আমি।
খুলবো না খুলবো না গোদা, হাই গো খুলবো না গো আমি, আগে যাও গো মায়ের ঘরে, হও যদি মোর স্বামী গো তুমি, হও যদি মোর স্বামী।
দ্বার খুলো দ্বার খুলো গো কমলা, কমলা কতই নিদ্রা জাগে, আমি তোমার প্রাণের স্বামী, আমায় ঘরে নাও গো কমলা, আমার ঘরে নাও।
খুলবো না খুলবো না গো, হাই গো খুলবো না গো আমি, আগে যাও গো মায়ের ঘরে, হও যদি মোর স্বামী গো তুমি, হও যদি মোর স্বামী।
বাবা বাবা, বেশ, দারু যদি নাই খুলো তবু একবার তোমাকে আমি দেখতে চাই। তোমাকে না দেখে তো আমি ছাড়বো না। আর কাছে যখন পেয়েছি গায়ে একবার হাত আমি দিবই না। মেয়ে ছেলের গন্ধ আমাকে ভালোই লাগে, খারাপ লাগে না। একবার গাটাকেও ছুঁয়ে আসি, গাটা একবার প্রবেশ করে আসি না কি গো? যাহাই হোক যাই, ছুঁয়েই আসি একবার। ছুঁয়ো না ছুঁয়ো না কন্যা গো, ও ও কন্যা ছুঁয়ো না মোর গা, এই বয়সে একা ঘরে থাকা দায়, আমার এই বয়সে একা ঘরে থাকা।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গা। প্রেম যমুনায় সাঁতার দেব দুই জনায়, হাই গো প্রেম যমুনায় সাঁতার দেব দুই জনায়।
শুনবো না শুনবো না কথা গো, ও ও কন্যা শুনবো না কথা, আজকে রাতে তোমার ঘরে থাকতে চা,
বয়স আমার 16 আনা গো, ও ও বন্ধু বলিতে তোমার, এই বয়সে একা ঘরে থাকা দায়। হাই গো এই বয়সে একা ঘরে থাকা দায়।
আমি তোমার কাছে আজকে নাহি শুইতে চা।
জলের কলস কাঙ্কে লইয়া ঘাটে এলাম একা, তোমার সাথে কথা বলতে আছে আমার মানা, তোমার সাথে কথা বলতে আছে আমার মানা। জলের কলস কাঙ্কে লইয়া ঘাটে এলাম একা, তোমার সাথে কথা বলতে আছে আমার মানা, তোমার সাথে কথা বলতে আছে আমার মানা।
জল ভোর সুন্দরী কন্যা জলে লাগা উঠে, ও হাসি মুখে রে কথা, সঙ্গে নাই মোর কে হো।
কেন কেন?
হাসি মুখে গৌরে কথা, সঙ্গে নাই মোর কে হো।
প্রথম দেখায় তুমি বুঝি হইলে পাগল, তাই তো তুমি খাইতে এলে আমার হাতের জল, তাই তো তুমি খাইতে এলে আমার হাতের জল।
প্রথমে দেখার কালে আমি হইলাম পাগল, তাই তো কন্যা খাইতে আইলাম তোমার হাতের জল, তাই তো কন্যা খাইতে আইলাম তোমার হাতের জল।
কোথায় তোমার বাড়ি, তোমার কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
স্বর্ণগরে বাড়ি, আমি স্বর্ণগরে থাকি, নামটি আমার আলেপ রাখা তোমার কাছে বলি, নামটি আমার আলেপ রাখা তোমার কাছে বলি।
আচ্ছা তাই নাকি?
পেলাম না তোমার দেখা, আসো যদি জলানিতে, আসো যদি জলানিতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, আমার লাইন হইয়া যায় একা বাঁকা,
আচ্ছা পেলাম না তোমার দেখা, আসো যদি তোরাইতে, আসো যদি তোরাইতে, আমার দেখা গো, আবার হবে দেখা, আমার হইয়া যায় আঁকা বাঁকা।
আবার হবে দেখা গো, আবার হবে। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা, আসো যদি জলানিতে, আসো যদি জলানিতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।
আচ্ছা, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বড় আমার বড় শখ, আমার বড় শখ। তেঁতুল ধরে, তেঁতুল বড়
সাথে কথা কইতে, সাথে কথা কইতে আমার বড় শখ, আমার বড় শখ,
তোমার আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা। পেলাম না তোমার দেখা, আসো যদি
যদি
জল ভরিতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, হয়ে যায় আঁকা বাঁকা। পেলাম না তোমার দেখা, আসো যদি জল ভরিতে, আসো যদি জল ভরিতে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, আমার লাইন হয়ে যায় আঁকা, আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা।
এটা যাহাই হোক গা ভাই, এটা যা হলো হলো, এটা তোমার পছন্দ হয়েছে, দারুণ সুন্দর। এবার এই মেয়েটাকে দেখতে হবে। ওটো ওটো প্রাণ প্রিয়সী, উঠে কথা বলো মোরে গো, ও না জানি কি আছে প্রিয়ে আমারি কপালে গো, না জানি কি আছে প্রিয়ে আমারি কপালে গো। ওটো ওটো প্রাণ প্রিয়সী, উঠে কথা বলো মোরে গো, ও না জানি কি আছে প্রিয়ে আমারি কপালে গো।
না জানি কি আছে প্রিয়ে আমারই কপালে গো। বন্দি যদি না হইতা সৎমাকে যে শিক্ষা দিতাম গো, ও না জানি কি আছে প্রিয়ে আমারই কপালে গো, না জানি কি আছে প্রিয়ে আমারই কপালে। যাহাই হোক আর মরছি নে, মরার আর দরকার নাই। আমি ছুরির পাশে 2 ঘন্টা ঘুমাবো। মরতে যদি হয় তো ছুরির পাশে 2 ঘন্টা ঘুমিয়ে তবে মরবো আমি, না ঘুমিয়ে ছাড়বো না। ওই আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার মশাতে। এ ছুরির গায়ে মনে হয় মশা লেগেছে রে। ওই আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে। আবার কত কি যে বলে কোকিল, আবার কত কি যে বলে কোকিল, কানের গোড়ায় আসারে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে। আরে গান জানে না মরার কোকিল, আন্দাজে গান তুলে, আমারে পাগল করিয়া গাছে লাগাই তুলে। ওরে গান জানে না মরার কোকিল, আন্দাজে গান তুলে, আমারে পাগল করিয়া গাছে লাগাই তুলে। আবার ছাতু ছানা খায় না কোকিল, আবার ছাতু ছানা খায় না কোকিল, বলেই আমার কাছে রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার পাগল করিল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার। কি করে শুভ পরের মেয়ে, না পরের মেয়ের কাছে শুতেও লজ্জা লাগবে। যা হবে হবে, 2 ঘন্টা ঘুমাবো আমি।
কি গো ঘুমাবো? ও বাবু গো, একবারে কানের গোড়ায় লাত মারছি রে। না না, বড় লোকের বিটি শোয়া এত খারাপ বে, নাকে আঙুল ভরিয়ে দিচ্ছি বে। না তাও এখনো কাছে শুই নাই। ও যা পাখি উড়ে যা আপন দেশে, যা পাখি উড়ে যা আপন দেশে, লিখেছি চিঠিতে সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
যা পাখি উড়ে যা, যা পাখি উড়ে যা আপন দেশে, লিখিব চিঠিতে সে যেন আসে, লিখিব চিঠিতে সে যেন আসে।
আমার বাড়ির ওপর দিয়া কত জনে আসে যায়, আসা যাওয়ার ফাঁকে ফাঁকে আমার দিকে ফিরে যায়। এ কথা পত্রে কেনে আগে তুমি লেখো নাই, সাহেবের চাকরির মুখে আজ আমি দিলাম ছাই। মনের কথাই আছে মনে বলিব গোপনে, মনের কথাই আছে মনে বলিব গোপনে, সখীরা আমায় দেখে আড়ালে হাসে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে। লিখে বাড়িতে আর কটা দিন ধৈর্য ধরে থাকো, প্রেমের ওই দরজাটা তালা দিয়া রাখো।
বাড়িতে আর কটা দিন ধৈর্য ধরে থাকো, তালা দিয়া রাখো।
বাড়িতে আর কটা দিন ধৈর্য ধরে থাকো, প্রেমের ওই দরজাটা তালা দিয়ে রাখো। ঘরে আছে ছোট ভাই সে থাকিতে চিন্তা নাই, ঘরে আছে ছোট ভাই সে থাকিতে চিন্তা নাই, সুযোগ বুঝে তারে তুমি তোমার পাশে রাখো। যা পাখি ফিরে যা আপন দেশে, যা পাখি ফিরে যা আপন দেশে।
সামনের মাসে ফিরে সে যেন আসে।
যাহাই হোক ভাই, হ্যাঁ বেশ ঠিক আছে, তাই হচ্ছে। এর পাশে আমি 2 ঘন্টা ঘুমিয়েই লি আমি, হ্যাঁ কোনো কথা হবে না। শোবো ভুলেছে, শোবো 2 ঘন্টা। ও বাবু, ও বাবু, ও বাবু, ও মারো না গো, ও বাবু, ও বাবু, ও বাবু,
এই, তুই চোখে দেখতে পাস না?
ও মারো না গো, ও মারো না গো, ও মারো না গো, ও কেন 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 কেন
হ্যাঁ? এই, তুই কি করা করলি আর কেউ করবে রে ছোড়া?
আকে কি করলো, কি বলেছে, কি বলেছে? ওকে আমি কিছু করে নাই গো।